ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কলিযুগের শেষটা কেমন হবে, এই যুগে মানুষের কি কি ঘোর পাপ জমে ধ্বংস ডেকে আনবে, কেন এই যুগকে বলা হয়েছে সবচেয়ে ভয়ঙ্কর যুগ, আর এই কলিযুগের মানুষ কেমন হবে, তাদের স্বভাব, আচরণ, চিন্তা, কর্ম সবকিছুই কিভাবে বদলে যাবে, এবং সেই পাঁচটি ভয়ঙ্কর সংকেত যা দেখে বুঝবেন পৃথিবী এসে দাঁড়িয়েছে ধ্বংসের একদম দরজায়। আর সবচেয়ে বড় কথা, এই পাপময় যুগে মানুষ কি করলে মুক্তি পেতে পারে, এই সমস্ত কিছু এই ভিডিওটিতে জানতে পারবেন। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী গোটা ব্রহ্মাণ্ডের চারটি যুগ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং সবশেষে কলিযুগ। আর এখন চলছে এই চক্রের শেষ অন্ধকারতম অধ্যায়, কলিযুগ। আসুন বুঝে নেই কলিযুগ এখন কোন অবস্থাতে আছে। কলিযুগের মোট আয়ু ধরা হয়েছে 4,32,000 বছর। এই যুগের সূচনা হয়েছিল মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর, অর্থাৎ দ্বাপর যুগের অবসানে। এখন পর্যন্ত প্রায় 5,000 বছর কেটে গেছে, মানে এখনও বাকি প্রায় 4,27,000 বছর। আর কল্কি পুরাণ আর গরুড় পুরাণে এমন কিছু কথা লেখা আছে যা শুনলে শুধু মন নয়, আপনার শরীর কেঁপে উঠবে, লোম খাড়া হয়ে যাবে, আর ভাবলেই বুক ধড়ফড় করতে শুরু করবে। কলিযুগের শেষ সময়টা ভাবতেই গা শিউরে উঠবে, কেউ পাশে থেকেও একা হয়ে যাবে। ধর্মগ্রন্থগুলোর পাতায় লেখা আছে এমন কিছু ভবিষ্যৎবাণী যেগুলো আমাদের সামনে খুলে দেয় এক ভয়ঙ্কর ভবিষ্যতের দরজা। আর আজ আমরা একসাথে সেই দরজাটা খুলতে যাচ্ছি। এই যাত্রা শুধু জানাবে না, আপনার চিন্তাধারাকেও কাঁপিয়ে দেবে। আমাদের একটাই অনুরোধ, এই কাহিনীটা একটু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ আপনি যা জানতে চলেছেন সেটা জানা আপনার খুবই প্রয়োজন। মহাভারতের যুদ্ধ শেষ, হস্তিনাপুরে শান্তি ফিরে এসেছে। ধর্মরাজ যুধিষ্ঠির সিংহাসনে বসেছেন, কিন্তু মন তার শান্ত নয়। তখন তার মনে সৃষ্টির ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তা হয়। দ্বাপর যুগ শেষ হওয়ার পথে এবং কলিযুগের আগমনের লক্ষণ দেখা দিতে শুরু করে। যুধিষ্ঠির এটা ভেবে ব্যাকুল হয়ে পড়েন যে কলিযুগে মানব জীবন কেমন হবে আর ধর্মের কি পরিভাষা হবে। নিজের মনের চিন্তার সমাধান করার জন্য তিনি তার চার ভাই ভীম, অর্জুন, নকুল, সহদেবকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। যুধিষ্ঠির তার ভাইদের ডেকে পাঠান। অর্জুন চিন্তিত স্বরে জিজ্ঞাসা করলেন, দাদা, তুমি এত চিন্তিত কেন? কোনো শত্রু কি আমাদের রাজ্য আক্রমণ করার সাহস করেছে? যদি তা হয় তাহলে আমাকে অনুমতি দিন, আমি এখনই গিয়ে তাদের সবাইকে ধ্বংস করে দেব। যুধিষ্ঠির একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, প্রিয় অর্জুন, আমি তোমার পরাক্রম সম্পর্কে ভালোভাবে অবগত। এই পৃথিবীর কোনো রাজা হস্তিনাপুরে আক্রমণ করার কথাও ভাবতে সাহস করতে পারে না। কিন্তু আমার ভয় কোনো বাইরের শত্রুকে নিয়ে নয়, আমার ভয় সেই সময়কে নিয়ে যে সময় ধেয়ে আসছে আমাদেরই দিকে। ভীম, যিনি সর্বদা তার বড় দাদার চিন্তাকে ভাগ করে নিতেন, তিনি বললেন, তাহলে ব্যাপারটা কি? তোমাকে এত চিন্তিত দেখে আমাদের মাঝেও অস্থিরতা তৈরি হচ্ছে। দয়া করে আমাদের দ্রুত বলুন, আমরা কোন সংকটের মুখোমুখি হচ্ছি।
যুধিষ্ঠির ভারী কণ্ঠে উত্তর দিলেন, হে ভীম, তুমি ঠিক বলছ, সত্যি একটা ভয়াবহ সংকট আসছে। আমি কলিযুগের আগমন নিয়ে চিন্তিত। ভবিষ্যতে মানবজাতি, ধর্ম, সত্য সবকিছুই এক ভয়াবহ পরীক্ষার মধ্য দিয়ে যাবে, তা নিয়ে আমি ভয় পাচ্ছি। ধর্মের কি হবে এবং সত্যের ভাগ্য কি হবে? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন আমাদের একমাত্র দ্বারকাধীশ শ্রীকৃষ্ণই সঠিক পথ দেখাতে পারবেন। সকল পাণ্ডব যুধিষ্ঠিরের সাথে একমত হলেন। অর্জুন বললেন, তুমি ঠিক বলছ দাদা, শ্রীকৃষ্ণ হলেন সর্বজ্ঞানী এবং ভবিষ্যতের জ্ঞাতা। আমাদের শীঘ্রই তার কাছে যাওয়া উচিত। ভীম উৎসাহের সাথে বললেন, হে ধর্মরাজ, আমি তোমার সাথে আছি। আমরা সবাই দ্বারকায় যাব এবং শ্রীকৃষ্ণের সাথে পরামর্শ করব। এইভাবে চিন্তা করে সকল পাণ্ডব দ্বারকার দিকে রওনা হলেন। তারা পবিত্র নগরী দ্বারকায় পৌঁছান, যেখানে শ্রীকৃষ্ণ তাদের স্বাগত জানালেন। শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যুধিষ্ঠির তার পায়ে প্রণাম করে বললেন, হে কেশব। শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, দ্বারকায় স্বাগত। বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? যুধিষ্ঠির বিনম্র হয়ে বললেন, হে মাধব, আপনি সব কিছু জানেন। দ্বাপর যুগ শেষ হতে চলেছে এবং কলিযুগের লক্ষণ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আমি জানতে চাই কলিযুগে মানুষের স্বভাব এবং আচরণ কেমন হবে, তারা কি ধরনের কর্ম করবে এবং সবচেয়ে বড় কথা, এই যুগে মোক্ষ লাভের জন্য তাদের কি প্রচেষ্টা করতে হবে। শ্রীকৃষ্ণ গভীর হাসি দিয়ে উত্তর দিলেন, হে ধর্মরাজ, আপনার প্রশ্ন খুবই যুক্তিসঙ্গত। কলিযুগের প্রভাব বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আমি সরাসরি এর উত্তর দিতে পারছি না। এর জন্য আপনাকে এবং আপনার ভাইদের কিছু বিশেষ অভিজ্ঞতা অর্জন করতে হবে। যুধিষ্ঠির আগ্রহের সাথে জিজ্ঞাসা করলেন, হে কেশব, আপনি যে ধরনের পরীক্ষার কথা বলছেন তার জন্য আমাদের কি করতে হবে? আমাদের কি অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হবে? শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, তোমাকে এবং তোমার চার ভাইকে ভিন্ন ভিন্ন দিকে অবস্থিত ঘন এবং ভয়ঙ্কর জঙ্গলে যেতে হবে আর কিছু অদ্ভুত এবং আশ্চর্যজনক জিনিস দেখতে হবে। যখন তুমি সেখানে কিছু অস্বাভাবিক ঘটনাও অনুভব করবে, তখন ফিরে এসে আমার কাছে বিশদ বিবরণ করবে। তবেই আমি কলিযুগের প্রভাবগুলি বিস্তারভাবে ব্যাখ্যা করতে সক্ষম হব। যুধিষ্ঠির বললেন, যেমন আপনার ইচ্ছা কেশব, আপনি যে স্থানে নির্দেশ করবেন আমরা সেখানে যেতে প্রস্তুত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি আর আপনার চার ভাই এবার ভিন্ন ভিন্ন দিকে যাবে। সব দিশার ভয়ঙ্কর জঙ্গল স্থিত আছে। ওই জঙ্গলে গিয়ে যদি আপনারা কোনো বিচিত্র জিনিস দেখেন, তাহলে আপনারা ফিরে এসে আমাকে বলবেন। তোমাদের দেখা ও বোঝার মধ্য দিয়েই আমি তোমাদের আসন্ন কলিযুগের গভীরতম রহস্য প্রকাশ করব। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ মেনে যুধিষ্ঠির এবং তার ভাইয়েরা বনের দিকে যাওয়ার সিদ্ধান্ত নেন। পাণ্ডবরা তাদের রথ থেকে নেমে পায়ে হাঁটা শুরু করলেন ভিন্ন ভিন্ন দিকে গভীর জঙ্গলের পথে। জঙ্গলের যাত্রা ছিল কঠিন, কিন্তু তারা কৌতূহল এবং ঈশ্বরের আদেশ পালন করার আকাঙ্ক্ষা দ্বারা চালিত হয়েছিলেন। পরিবেশ শান্ত ও রহস্যে ভরা ছিল এবং পাণ্ডবরা একে একে বিভিন্ন দিকে অগ্রসর হতে শুরু করলেন, যাতে তারা আরও বেশি অলৌকিক ঘটনা অনুভব করতে পারেন। যুধিষ্ঠির প্রথমে একটি ঘন এবং রহস্যময় জঙ্গলে এক অদ্ভুত দৃশ্যের মুখোমুখি হন। তিনি দেখলেন যে একটি বিশাল আকৃতির হাতি, কিন্তু তার ছিল দুটি শুঁড়। সে তার দুই শুঁড় দিয়ে গাছপালা একের পর এক উপড়ে ফেলছে, ধ্বংস করছে সবকিছু। সেই দৃশ্যকে সামনে দেখে যুধিষ্ঠির অবাক হয়ে ভাবতে শুরু করলেন যে এই বিচিত্র ঘটনার অর্থ কী? এক অদ্ভুত শক্তি যা দ্বিগুণ হয়ে সবকিছু ধ্বংস করছে। এরপরে অর্জুন এক অসামান্য ঘটনা প্রত্যক্ষ করলেন। অর্জুন একটি সুন্দর এবং শান্ত বনে পৌঁছান, যেখানে পাখির কলরব শোনা যাচ্ছিল। সেখানে একটি বিশাল পাখির ডানায় বেদ লেখা দেখতে পান। পাখিটি বিশাল এবং রাজকীয় ছিল, তবুও এটি একটি মৃত প্রাণীর মাংস খাচ্ছিল। এটি দেখে অর্জুন ভাবতে লাগলেন যে এ কি অদ্ভুত এবং বিপরীত দৃশ্য। একদিকে এই পাখিটি বেদের জ্ঞান ধারণ করেছিল, অন্যদিকে এটি প্রাণীর মাংস খাচ্ছিল। অর্জুন এই দৃশ্যটি মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করেছিলেন এবং এটি বোঝার চেষ্টা করছিলেন। তারপর অত্যন্ত বলবান ভীমও একটি অন্যান্য ঘটনা দেখলেন। ভীম একটি সবুজ চারণভূমিতে পৌঁছেছিলেন, যেখানে একপাল গরু চড়ছিল। সে দেখতে পেল একটি গাভী একটি বাছুর প্রসব করেছে। গাভীটি বাছুরটিকে এত জোরে চাটতে শুরু করল যে বাছুরটি রক্তপাত করতে লাগল। ভীম এটি দেখে ভাবলেন যে এই কী ধরনের অদ্ভুত স্নেহ যা তার বাচ্চাকে আহত করছে। এরপরে সহদেব একটি আশ্চর্য দৃশ্য দেখতে পেলেন। সহদেব একটি সুন্দর এবং শান্ত পরিবেশে পৌঁছে গেলেন, যেখানে সাতটি কুয়ো ছিল। সেই সাতটি কুয়োর মধ্যে ছটি কুয়োয় জলে ভরা ছিল, কিন্তু মাঝখানের কুয়োটা, যা সবচেয়ে গভীর ছিল, তাতে কোনো জল ছিল না। এই দৃশ্য দেখে সহদেব গভীর চিন্তায় পড়ে গেলেন এবং ভাবতে লাগলেন যে এই আশ্চর্য দৃশ্যটি কি ইঙ্গিত করছে। তিনি এই দৃশ্যটি মনোযোগ সহকারে দেখলেন এবং বোঝার চেষ্টা করলেন। অবশেষে নকুলও এক বিচিত্র দৃশ্য দেখতে পেলেন। নকুল একটি পাহাড়ি অঞ্চলে পৌঁছে গেলেন, যেখানে চারপাশে বড় বড় পাহাড় এবং তার উপর সবুজ গাছ জন্মেছিল। তিনি দেখতে পেলেন একটি পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে পড়ছে। পাথরটির পথে আসা সমস্ত বড় গাছকে উপড়ে ফেলে দিচ্ছে, কিন্তু যখন এটি একটি ছোট গাছের কাছে পৌঁছায়, তখন তার স্পর্শ করার সাথে সাথেই এটি স্থির হয়ে যায়। নকুল এই ঘটনায় হতবাক হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন যে এই ছোট গাছটি কিভাবে এত শক্তিশালী হতে পারে। তিনি এই দৃশ্যটি মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করলেন এবং বোঝার চেষ্টা করলেন। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে পাঁচ ভাই বন থেকে ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেলেন। তারা সকলেই তাদের অভিজ্ঞতা ভাগ করে নিতে আগ্রহী ছিলেন। যুধিষ্ঠির প্রথমেই বললেন, হে প্রভু, আমি একটি বিশাল আকৃতির হাতি দেখেছি, যার দুটি শুঁড় ছিল। সেই দুই দিকে গাছ উপড়ে ফেলে দিচ্ছে। এই দৃশ্য দেখে আমি খুব অবাক হয়েছি। তখন ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, ধর্মরাজ, তুমি যা দেখেছ তা ভবিষ্যতের শাসকের প্রতীক। এই হাতির দুই শুঁড়ের অর্থ হল তাদের দ্বৈত চরিত্র।
কলিযুগে এমন মানুষ ক্ষমতায় আসবে যারা উভয় দিক থেকে শোষণ করবে। তারা একদিকে তাদের প্রজাদের কাছ থেকে সেবা এবং ভক্তি দাবি করবে এবং অন্যদিকে তারা তাদের স্বার্থের জন্য তাদের ওপর অন্যায়, অবিচার ও শোষণ করবে। তারা ধর্মের মুখোশ পরে সৎ সাজবে, কিন্তু ভেতরে ভেতরে থাকবে স্বার্থপরতা, লোভ। এই হল কলিযুগের এক ভয়ানক রূপ, যেখানে শাসকরা মুখে ধর্ম বলবে, অথচ কার্যকলাপে থাকবে অধর্ম। অর্জুন ধীর স্বরে বললেন, প্রভু, আমি এক বিশাল পাখি দেখেছি, তার ডানাগুলিতে বেদের শ্লোক লেখা ছিল, কিন্তু সেই পাখিটি মৃত ব্যক্তির মাংস খাচ্ছিল। এই দৃশ্যটি আমার জন্য অত্যন্ত বিচিত্র ছিল। গভীর চিন্তায় ডুবে শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তুমি যে পাখিকে দেখেছ সে হল এই যুগের তথাকথিত পণ্ডিত বা জ্ঞানীদের প্রতীক। তারা মুখে বলবে বেদের কথা, নীতির কথা, আধ্যাত্মিকতার কথা, কিন্তু তাদের হৃদয় থাকবে অপবিত্র ও লোভে পূর্ণ। তারা মৃতদের নামে সম্পদ অর্জন করবে। এই ধরনের পণ্ডিতরা ধর্ম এবং বেদকে কেবল তাদের নিজস্ব সুবিধার জন্য ব্যবহার করবে। তারা কেবল সেই সময়ের জন্য অপেক্ষা করবে যখন একজন ধনী ব্যক্তি মারা যাবে এবং তার সম্পত্তি তার হয়ে যাবে। এই যুগে ধর্মের নামেও প্রতারণা থাকবে। ভীম গম্ভীর গলায় বললেন, প্রভু, আমি দেখলাম একটি গাভী তার বাছুরকে এত জোরে চাটছিল যে বাছুরটির শরীর রক্তাক্ত হয়ে গেল। আমি অবাক হয়ে ভাবলাম, এ কি মাতৃত্ব! এই দৃশ্যটি আমার কাছে খুবই অদ্ভুত লেগেছিল। শ্রীকৃষ্ণ বললেন, হে ভীম, তুমি এক গভীর সত্য দেখেছ। কলিযুগের মা বাবা তাদের সন্তানদের প্রতি এত ভালোবাসা এবং স্নেহে অন্ধ হয়ে যাবে যে তারা তাদের বিকাশের পথে বাধা সৃষ্টি করবেন। অতিরিক্ত স্নেহ এবং সুরক্ষার কারণে শিশুরা আত্মনির্ভরশীল হতে পারবে না এবং জীবনে এগিয়ে যাওয়ার পরিবর্তে তারা আসক্তি এবং মায়ার জালে আটকে পড়বে। বাবা মায়ের ভালোবাসা তাদের সন্তানদের জন্য বাধা হয়ে দাঁড়াবে এবং আত্মনির্ভরশীল হওয়ার পরিবর্তে শিশুরা দুর্বল হয়ে পড়বে। সহদেব শান্ত গলায় বললেন, প্রভু, আমি 7টি কুয়োর আশ্চর্য দৃশ্য দেখলাম। 6টি কুয়ো জলে ভরা ছিল, কিন্তু মাঝখানের কুয়োটি সবচেয়ে গভীর ছিল, তবুও সেটি সম্পূর্ণ শুকিয়ে গিয়েছিল। এই দৃশ্যটি আমার কাছে খুবই অদ্ভুত মনে হয়েছিল। শ্রীকৃষ্ণ ধীরে ধীরে উত্তর দিলেন, সহদেব, এই কথাগুলি হল মানুষের হৃদয়। 6টি কুয়া যেভাবে ভরা ছিল, ঠিক সেভাবে কলিযুগে এমন কিছু মানুষ আছে যারা জাঁকজমকপূর্ণভাবে ধনী ও সমৃদ্ধ হবে। তারা প্রচুর উৎসব অনুষ্ঠানে সম্পদ ব্যয় করবে, কিন্তু তাদের আশেপাশে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত মানুষের দিকে তাকানোর প্রয়োজন মনে করবে না। তারা কেবল তাদের স্বার্থপরতা এবং আনন্দের জন্য অর্থ ব্যবহার করবে এবং অন্যের দুঃখের কথা চিন্তা করবে না। এটি স্বার্থপরতা এবং উদাসীনতার যুগ হবে, যেখানে অর্থের প্রকৃত ব্যবহার হবে না। অবশেষে নকুল বললেন, প্রভু, আমি দেখেছি এক বিশাল পাহাড়ের পাথর গা বেয়ে নেমে আসছে। পাথরটি বড় বড় গাছগুলোকে উপড়ে ফেলে দিচ্ছিল, কিন্তু যখনই এটি একটি ছোট গাছের কাছে পৌঁছল, তখনই পাথরটি স্থির হয়ে গেল। এই দৃশ্যটি আমার কাছে অত্যন্ত আশ্চর্যজনক ছিল। শ্রীকৃষ্ণ গম্ভীর স্বরে উত্তর দিলেন, নকুল, কলিযুগে মানুষের পতন প্রচুর ধন সম্পদ দ্বারা থামানো যাবে না, কেবল বস্তুগত আরাম আয়েশ দ্বারা তার জীবন উপড়ে ফেলা যাবে। কিন্তু যদি একজন মানুষ ঈশ্বরের নাম এবং শুদ্ধ ভক্তি হৃদয়ে ধারণ করে, তবেই সে পতনের পথ থেকে বাঁচতে পারবে। হরিনামের একটি ছোট গাছও জীবন টিকিয়ে রাখতে পারে, যখন সম্পদ এবং শক্তির মতন বিশাল গাছও রক্ষা করতে পারবে না। এটাই হবে কলিযুগের সত্য। ভগবান শ্রীকৃষ্ণের এই উত্তর শুনে পঞ্চপাণ্ডব গভীর চিন্তায় পড়ে গেলেন। আর তারা কলিযুগের ভবিষ্যতের এক ঝলক দেখেছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে এই যুগে মানুষের প্রকৃতি এবং আচরণ কিভাবে পরিবর্তিত হবে। তারা আরও বুঝতে পেরেছিলেন যে এই যুগে ধর্ম এবং সত্য অনুসরণ করা কতটা কঠিন হবে, কিন্তু যদি তারা শুদ্ধ ভক্তি এবং ঈশ্বরের নামের আশ্রয় নেন, তাহলে তারা অবশ্যই এই পতনকে এড়িয়ে যেতে পারবেন। এরপরে পিতামহ ভীষ্ম আরও বলেছিলেন, কলিযুগে ধর্ম একজন মহাপুরুষ। তিনি কলিযুগ সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছিলেন যে কলিযুগে মানুষ তাদের পিতামাতার সেবা করবে না, সম্পদের লোভে তারা তাদের পিতামাতাকে ঘর থেকে বের করে দেবে এবং কামনা বাসনায় লিপ্ত থাকবে। মানুষ অন্য নারীদের প্রতি কুদৃষ্টি ফেলবে এবং সর্বদা কামে পরিপূর্ণ থাকবে। এই কথা শুনে পাণ্ডবেরা এই ভয়ঙ্কর কলিযুগের গভীর আভাস পেয়েছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে এই কলিযুগ মানবতার পতন কতটা গভীর হতে পারে। তারা আরও শিখেছিলেন যে কেবল ধার্মিকতা এবং সত্যের পথ অনুসরণ করে তারা এই যুগের অসুবিধাগুলির মুখোমুখি হবে। গরুড় পুরাণেও কলিযুগের সমাপ্তির বর্ণনা রয়েছে। গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের সমাপ্তির লক্ষণ বর্ণনা করেছেন। একবার গরুড়জি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, কলিযুগকে চার যুগের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং জ্বলন্ত বলে মনে করা হয়। এই যুগ কিভাবে শেষ হবে এবং এর শেষে কি কি লক্ষণ দেখা যাবে? শ্রীকৃষ্ণ গরুড়জির দিকে তাকিয়ে উত্তর দিলেন, হে গরুড়, কলিযুগের সমাপ্তি অত্যন্ত ভয়াবহ এবং ধ্বংসাত্মক হবে। যখন পৃথিবীতে এই লক্ষণগুলি দেখা দিতে শুরু করবে, তখন বুঝতে হবে কলিযুগের সমাপ্তির নিকটবর্তী। পৃথিবীর সমাপ্তি এসে গেছে এবং এখন পৃথিবীর এক মহাপ্রলয়ের সাথে শেষ হবে। প্রথম লক্ষণ, ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে ঘোষণা করেছিলেন যে কলিযুগের শেষে মানুষের আয়ু মাত্র 20 বছর হয়ে যাবে। এই সংকেতটি এর কথার প্রতীক হবে যে মানব শরীর অত্যন্ত দুর্বল এবং নির্বল হয়ে যাবে। যখন একজন ব্যক্তির বয়স মাত্র 12 বছর হবে, তখন তাদের চুল সাদা হয়ে যাবে এবং তাদের শরীর কুঁচকে যাবে। এই চিহ্নটি কলিযুগের মানুষের শারীরিক ও মানসিক শক্তি সম্পন্ন অবক্ষয়ের প্রতীক। তদুপরি সেই সময়ের মহিলারা 8 থেকে 9 বছর বয়সে সন্তান জন্ম দেওয়া শুরু করবে। এই পরিস্থিতি সমাজের একটি অস্বাভাবিক এবং ভারসাম্যহীন অবস্থার ইঙ্গিত দেয়। মহিলাদের শরীর অত্যন্ত পাতলা এবং ছোট হয়ে যাবে, তবে তাদের খাদ্যের আকাঙ্ক্ষা অত্যাধিক হবে। তারা কম সন্তান জন্ম দেবে এবং অত্যন্ত ক্রোধী মেজাজের হবে। তারা তাদের সন্তানদের লালন পালন করতে অক্ষম হবে। তারা সমাজে বিশৃঙ্খলা ও অসন্তোষের পরিবেশ তৈরি করবে।
দ্বিতীয় লক্ষণটি ভগবান শ্রীকৃষ্ণ দেওয়ার সময় বলেছিলেন যে কলিযুগের শেষে পতিব্রতা স্ত্রী কোথাও দেখা যাবে না। একটি স্ত্রীর একাধিক পুরুষের সাথে বিবাহ হবে। এই পরিস্থিতি নীতি ও সদাচরের হ্রাস হওয়ার প্রতীক হবে। অধিকাংশ মানুষ পূজা পাঠ, শ্রাদ্ধ, অন্ত্যেষ্টিক্রিয়া, মাথামুণ্ডন এবং বিবাহের মতো ধার্মিক ও সাংস্কৃতিক কার্যকলাপ পরিত্যাগ করবে। জলের অভাবে মানুষ স্নান করবে না এবং অপবিত্র থাকবে। কলিযুগের শেষে মানুষ কেবল আমিষ খাবার খাবে এবং সাত্ত্বিক খাবার খাবে না। এই যুগে মানুষের পোশাক চকচকে এবং আটসাট হবে, যা বস্তুবাদের প্রতি তাদের আকর্ষণ এবং আধ্যাত্মিকতা থেকে তাদের দূরত্বের লক্ষণ। তৃতীয় লক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন যে কলিযুগের শেষে গাছগুলি ফল ধরা বন্ধ করে দেবে, সমস্ত গাছ নিষ্ফল হয়ে যাবে এবং মহাবিশ্বের সর্বত্র শমী গাছ দৃশ্যমান হবে। মানুষ নিরামিষ ভোজ ত্যাগ করবে এবং কেবল আমিষ খাবার খাবে। এই যুগে খাদ্য তামসিক এবং রোগ সৃষ্টিকারী হবে, যার কারণে মানুষ শীঘ্রই বৃদ্ধ হবে এবং মারা যাবে। কলিযুগের মানুষ গরু পূজা বন্ধ করবে এবং গরু কেবল দুধ এবং মাংসের জন্য লালিত পালিত হবে। এই লক্ষণটি সমাজে ধর্ম, নীতি এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধার অভাবের প্রতীক। চতুর্থ লক্ষণ হিসেবে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কলিযুগের শেষে খুব কম বৃষ্টিপাত হবে, অর্থাৎ খুব কম বৃষ্টি হবে। খেতে শস্য জন্মাবে না এবং শস্যের আকার খুব ছোট হয়ে যাবে। ফলের রসও উৎপাদন হবে না। ক্ষুধা ও তৃষ্ণায় মানুষ মারা যেতে শুরু করবে। এই পরিস্থিতিতে মানুষ কেবল ছাগলের দুধ পাবে। এই লক্ষণটি সমাজে প্রাকৃতিক সম্পদের অভাব এবং জীবনের অসুবিধা নির্দেশ করে। পঞ্চম লক্ষণ, অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ সবচেয়ে ভয়ঙ্কর লক্ষণ বর্ণনা করেছেন। তিনি বলেছিলেন যে কলিযুগের সমাপ্তির নিকটবর্তী হলে ভগবান বিষ্ণু সূর্যের রশ্মিতে বসে পৃথিবীর সমস্ত জল শোষণ করবেন। আকাশে চারদিকে 7টি সূর্য দৃশ্যমান হবে। এই সমস্ত সূর্যের প্রভাবে সমগ্র ব্রহ্মাণ্ড পুড়ে ছাই হয়ে যাবে। এরপর রুদ্র রূপে ভগবান বিষ্ণু সমগ্র বিশ্বকে পুড়িয়ে ফেলবেন এবং তার নিঃশ্বাসের মাধ্যমে মেঘ তৈরি করবেন। এই মেঘগুলি প্রচণ্ড গর্জন করবে এবং পরবর্তী 100 বছর ধরে আকাশ থেকে জলবর্ষণ করবে, যা ব্রহ্মাণ্ডের ভয়ানক আগুন নিভিয়ে দেবে। আগুন নিভে গেলে এই মেঘগুলি সমগ্র বিশ্বকে জলে ডুবিয়ে দেবে, যার সমগ্র বিশ্ব ধ্বংস হয়ে যাবে।
শ্রীকৃষ্ণ গরুড়কে বলেছিলেন যে এই দৃশ্য এতটাই ধ্বংসাত্মক এবং ভয়াবহ হবে যে সমগ্র বিশ্ব পুড়ে ছাই হয়ে যাবে, সমগ্র বিশ্ব ধ্বংস হয়ে যাবে। তবে এটি কেবল একটি শেষ নয়, এটি একটি নতুন সূচনারও লক্ষণ। যখন মহাবিশ্ব তার ধ্বংসের দিকে পৌঁছাবে, তখন ঈশ্বর কেবল তার ইচ্ছায় একটি নতুন মহাবিশ্ব সৃষ্টি করবেন। এই মহাবিশ্ব আগের চেয়ে আরও পবিত্র এবং ঐশ্বরিক হবে, যেখানে ধার্মিকতা, সত্য এবং আধ্যাত্মিকতা আবার উত্থিত হবে। এটি সৃষ্টি, জীবিকা এবং ধ্বংসের একটি চক্র। যখন একটি যুগ শেষ হয়, তখন এটি একটি নতুন যুগের সূচনার পথ প্রশস্ত করে। এটি আমাদের শেখায় যে প্রতিটি শেষ একটি নতুন সূচনার সূচনা এবং এই নতুন মহাবিশ্বে কেবলমাত্র যারা ধার্মিকতা এবং সত্য অনুসরণ করেছে তারাই বেঁচে থাকবে। এভাবে কলিযুগের সমাপ্তি ঘটবে এবং তারপর ঈশ্বর কেবল তার ইচ্ছায় মহাবিশ্বকে পুনর্নির্মাণ করবেন।
এই জ্ঞান আমাদের শেখায় যে কলিযুগের অসুবিধা এবং চ্যালেঞ্জ সত্ত্বেও আমাদের সত্য, ধর্ম এবং ঈশ্বরের নামে আশ্রয় নেওয়া উচিত। এটাই আমাদের মঙ্গল। বন্ধুরা, গরুড় পুরাণে কলিযুগের শেষের কথা এভাবেই বর্ণনা করা হয়েছে। এই জ্ঞান আমাদের কলিযুগের শেষে কি ঘটতে পারে সে সম্পর্কে সতর্ক করে এবং এই যুগেও ধার্মিকতা এবং সত্যের পথে চলতে অনুপ্রাণিত করে। যদি আপনি এই তথ্যটি উপভোগ করেন, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে ধন্যবাদ।